নন তো টাকা পয়সা দেওয়া কতক্ষণ মানুষকে রাখা যায়, তার নন।
নেতা আছে রে, কোন নেতা? রাকিব ভাই। দুল্লিং ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বাগের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নেতা আছে রে? বদনা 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 আরে জোরে বদনা মার্কা কি রে? বদনা কোন মার্কা? জোরে বলো। বদনা।
সংগ্রামী ভাইয়েরা সবাই খামোশ হন, খামোশ, সবাই বসে পড়ুন, বসে পড়ুন।
বসো বসো বসো।
আমাদের নেতা আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছে। আমাদের সে জনি সিং এর ছোট ভাই, যার কথা না বললে নয়, সে রাকিব ভাই। তো নেতা সাহেব মানে এখানে কিন্তু ওই প্রত্যেকজনে এক হাজারে দিছি, মনে হয় যে পনেরো বিশ জন আছে, ওই একটু বাড়া টাড়া দিলে পারে খিচুড়ি দেওয়া যাবে না।
চিল্লানো তো ধীরে কে টেহা কি মেরে দিছো নাকি মাঝে মধ্যে দিয়ে একটা?
না, ওরকম বাদ দেন।
এ নেতা গেছে।
আমাদের নেতা একদম ফুলের মতো নেতা কি তো এই নেতাকে সবাই ভোট দিয়ে বাঁশ দিয়ে খাড়া করে দিবেন।
না ভোট ভোট।
ও টুকুরি ভোট দিয়ে সবাই উপরে তুলে দিবেন, কেমন? তো অনেক কথাই শুনতেছি, আমাদের বিরোধী দল টয়লেট মার্কা, আর আমাদের মার্কা কি? এই তো নোটা। কিন্তু শোনেন আর একটা কথা, সেটা হলো এই হাগা মোতা করার জন্য কিন্তু যেখানে সেখানে যাওয়া যায়, বদনা ছাড়া কিন্তু কেউ হাঁকতে পারে না, ঠিক কিনা? তো সংগ্রামী ভাই ও বোনেরা, আমি একটা কথাই বলতে চাই, আমাদের এই বদনা মার্কায় ভোট দিয়ে টয়লেট মার্কাকে লেদু করে দিতে হবে, ঠিক কিনা? তো এখন আমাদের সামনে না আপনাদের সামনে আমাদের নেতা কিছু কথা বলবেন, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। নেতা সাহেব বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
আরে সালাম দেয়
ও
এ তোকে সালাম দিছি, সালাম ফিরল দে।
আরে না,
আচ্ছা, টাকা কি আপনাদের কম দেওয়া হয়েছে? এই কে টাকা?
না, এক হাজার দেওয়া হয়েছে।
তাহলে সালাম দিলেন না কেন? টাকা দিছে পনেরোশো, এক হাজার দেবো কেন?
না ওরে তোমরা কও না কে দিছি না দিছি, হ্যাঁ ঠিক আছে।
দিছে। যাই হোক, আমি বেশি কথা বলবো না, আমি শর্ট করে বর্ণনা দিয়ে সংক্ষিপ্ত করে লং করে বলি যে আমি এবার নির্বাচন করব, কিন্তু আপনারা ভোট দেওয়া লাগবে না, আপনারা ভোট না দিলেও চলবে। যাই হোক,
ভোট দেওয়া নাকবো না, ভোট দেওয়া নাকবো, উল্টা উল্টা কথা কন কে?
সংগ্রামের সাথীগণ, তাহলে ভোট না দিলেও
ভোট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পরিশেষে গর্জন একটাই, বদনা মার্কা।
এ নেতা, আমার এখন কথা আছে। এত মার্কা থাকতে তুই বদনা মার্কা নিলু করে?
খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন, সেটা হলো আমি অনেক জায়গায় দেখেছি যে আমার এলাকার অনেক স্থানের লোকজন হাঁকতে যায় জঙ্গলে, কিন্তু আফসোস কারো কাছে পর্যাপ্ত পরিমাণ বদনা থাকে না, এবং বদনা ছাড়া তারা সুস্থ
ঠিক কিনা? ঠিক কিনা?
বদনা ছাড়া তারা সুস্থ হতে পারে না, তারা না সুস্থ থাকে এবং তাদের অসুখ হয়, অনেক অসুখের সম্মুখীন হয়। তাই আমি নিয়ত করে নিয়েছি যে এবার আমি বদনা মার্কায় দাঁড়িয়ে আপনাদের বাস দিব ইনশাআল্লাহ। এই মঞ্চে দাঁড়িয়ে একটা কথাই বলতে চাই যে আপনাদের এই দিনে বৃষ্টির দিনের লাইন নষ্ট হয়ে যায়, আমি এইটুকু প্রতিশ্রুতি দিতে পারি বুকে হাত দিয়ে যে আমি আপনাদের টাকা মেরে খেয়ে পালিয়ে যাব দেশ থেকে। সো আমি এই এলাকার চুদলিংপং আসনে এমপি নির্বাচিত হলেই আমি আপনাদের মাঝে যেসব উন্নয়নগুলো করব, আপনারা অনেকেই দাবি তুলেছেন যে আমাদের এই রাস্তায় অনেক কর্দমুক্ত থাকে, ও ভুল করেছি, কর্দযুক্ত থাকে, তাই আমি এইটিকে সংশোধন করার জন্য আমি নির্বাচিত হলে এখান দিয়ে সুন্দর করে একটা বারো ফুট রাস্তার নদী বানিয়ে দেবো, যেখান দিয়ে আপনারা নৌকা নিয়ে চলাচল করবেন আর যানজটের ঝামেলা থাকবে না।
ঠিক কিনা?
ঠিক ঠিক ঠিক। আর স্কুল কলেজের কথা কি বলবো, স্কুল ভেঙ্গে সব কটা আমি ডান্স ক্লাব বানিয়ে দেবো, এলাকার যুবকরা ডান্স করবে, এবং যারা এবং যারা গাঁজা খায় তাদের জন্য কোনো ব্যবস্থা করব না, তাদেরকে আরো উৎসাহিত করবো, আমরা গাঁজা করবো বলে একসাথে, ঠিক কিনা? সব সব পার্টির লোকজন দেয় সিঙ্গার আছে না, কিন্তু আমি দেবো গাঁজা।
এই বসা তাহলে।
খুব ভালো কথা করছে, কি গুরুত্বপূর্ণ কথা।
এলাকায় যে এলাকায় যে ইলেকট্রিক পাশে এগুলো সব গরিবের ঘরে এক ফুটলে করে গাঁজা পৌঁছে দেওয়ার দায়িত্ব শুধু আমার।
তুই কোন তো দেখি এ নেতা সেরা
এই জিনিসটা কেউ ইয়া করো না, ঠিক আছে।
নেতা, এটা আমি গুলিস্তান থেকে কিনেছি সাতশো টাকা, তুই কি বুঝবে এই ব্র্যান্ডের মালের জিনিস?
সেরা দাও রে নেতা।
তো ভাইরা আমার, আমি যদি এই নির্বাচনে পারি তাহলে আপনাদের বাড়ি ঘর নদী নালা খাল বিল সব কিছুর মাছ টাকা পয়সা আমি লুটিয়ে নেব।
এ বন্ধু, নেতা খালি ভুল কথা কইতেছে, ভুল ভাল জুতা মারে,
তাই মারিনি।
জুতা মার।